আমাদের খেলা শুরু হয়ে গেল। এখন বাজে কয়টা ভাই? কয়টা বাজে একটু খোঁচা মেরে দেখো দিনি।
10টা 58, 10টা 58।
10টা 58 খেলা শুরু হয়ে গেল। আমাদের এই যে কয়দিন আগের থেকে খেলা শুরু হয়ে গিয়েছে, ভালোই খেলা হচ্ছে। আর এই খেলায় অংশ নিয়েছি আমরা 4-5 জন, আর একজন বাইরে আছে আমার এই যে সেই নায়ক, একে আপনারা সবাই চেনেন। আর আমাদের মধ্যে এই যে আর দুইজন দেখতে পাচ্ছেন, আমার একটা আছে রূপ,
চাপ দিয়ে অম্মি নিয়ে চলে গিয়ে হাবিবি
আমি ওই ভৈরবের আসছি, মহেশপুরের মোড়, হ্যাঁ, ওখানে হচ্ছে তোর একটা ইসি মোড় আছে, এক মেয়ে যাচ্ছে, তা আমি পাশ দিয়ে আসছি, হ্যাঁ, পাশ দিয়ে আসছি, এক মহিলা আছে, মানে সে মনে করে টার্নিং ঘুরতে যায়, মনে করে বাড়ি চলে গিয়েছে, হ্যাঁ,
আমার এই যে রূপোর টুকরো ভাইপো, আর হচ্ছে গিয়ে আমার এক ভাই শ্যাম্পুল, আমার শ্যাম্পুল ভাই, হে শ্যাম্পুলের ইতিহাস আছে, আমি পরে কবানে। আমার ভাইপো কথা, তখন তুমি কথা কইলে কি হবে, এখন ও করছো তা নাকি? যাক, এই খেলার এক খেলার কতক্ষণ করবো, আবার এই খেলা দেখা একটু।
আমার গাড়ি চালানো
ভাই তুমি একটু হাসবা নাকি? আবার করে ফেলে তুমি নাকি? এই যে ওই পাশে আছে 6150 পিস, আর এই পাশে আছে 6000। এটার বয়স আজকে 5 6 7 দিন, তাই তো? 7 দিন। আর ওইটার বয়স আজকে 3 দিন। না ঠিক আছে। ওইটা কি ওইটা?
বুঝলো না,
ও
I am frustrated.
আমি অন্ধকারের ভিতর চলে আইছি। না এবার ভালোই হচ্ছে, ফাইন দেখা হচ্ছে। এ
বয়সের মাথায় ডিভোর্স।
ভাইপো ইউটিউবে ঢুকে BRG Life লেখো তুমি, ইউটিউবে লিখে BRG Life লেখো,
আরে দেখো,
BRG
BRG life,
আমার সাবস্ক্রাইব করা
B
R G
BRG LIFE
R G L I
F E BR life.
life Life যেমন কেন F
L I F E F E.
আমারও কত মিনিট আছে।
2-3 মিনিট।
আমার শাহরুল ভাইপোর বেকায়দা দেখা আছে এই জায়গাটায়, মানে যেরকম মানে ওর আশপাশের পরিবেশটা আর তার সাথে বিরাট ম্যাচ খেয়েছ না। এই যে দুই ভাই ইসলে পাকা একেবারে কম না, দুটোর একটা ফাইন দেখা আছে। কি দেখছে তো মনোযোগ দিয়ে তাকিয়ে তাকাবে, আমি তো বুঝতে পারছি কি দেখছে, আপনাকে কব না।
পরে দেখ, পরে আগে
হাবিবি।
বুঝতে পারিস, এখানে হচ্ছে যশোর লোক চলে, এখানে আর থাকা যাবে না।
ওই আল্লাহ।